জনাব কুজেন্দ্রলাল ত্রিপুরা, খাগড়াছড়ি, 298 খাগড়াছড়ি। আপনার সময় ৮ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ মহামান্য রাষ্ট্রপতি ভাষণের উপরে আমাকে আলোচনা করবার সুযোগ দেওয়ার জন্য, এবং একই সাথে আপনাকে অভিনন্দন জানাই চতুর্থবারের মতো আপনি এই মহান সংসদে স্পিকারের দায়িত্ব গ্রহণ করার জন্য। মাননীয় স্পিকার, আমি আমার বক্তব্যের প্রারম্ভেই শ্রদ্ধা জানাতে চাই এমন একজন ব্যক্তি, যে ব্যক্তি সারা জীবন মানুষের কল্যাণের জন্য, নিপীড়িত, নির্যাতিত, শোষিত, বঞ্চিত মানুষের মুক্তির জন্য এবং একটা লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল একটা স্বাধীন সার্বভৌম সোনার বাংলাদেশ প্রতিষ্ঠা করবার, এবং তার জীবদ্দশায় তিনি ৪,৬৮২ দিনের মতো জেল খেটেছেন শুধু মানুষের কল্যাণের জন্য, মানুষের মুক্তির জন্য আন্দোলন করতে যেয়ে। সেই মহান ব্যক্তি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। আজকের এই দিনে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি স্বাধীনতা, ৩০ লক্ষ বীর শহীদ এবং ২ লক্ষ মা বোন এবং একই সাথে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি ৭৫-এর ১৫ আগস্ট বঙ্গবন্ধুর সাথে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ যারা শাহাদাত বরণ করেছিলেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, এবং আমাদের জাতীয় চার নেতা জেলখানার অভ্যন্তরে যাদেরকে নির্মমভাবে যারা হত্যার শিকার হয়েছিলেন। মাননীয় স্পিকার, আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি টানা চারবার এবং আগে ৯৬ সালে নির্বাচনের পরে একবার প্রধানমন্ত্রী হয়েছেন, মোট পাঁচবার প্রধানমন্ত্রী তিনি হয়েছেন, যে কারণে আমি তাকে অভিনন্দন জানাই। একই সাথে আমি কৃতজ্ঞতা জানাই যে তিনি আমাকে তৃতীয়বারের মতো মনোনয়ন দিয়ে খাগড়াছড়িবাসীর কল্যাণের জন্য সুযোগ করে দেওয়া এবং আরেকটি মাত্রা তিনি যোগ করে দিয়েছেন, আমাকে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে পার্বত্য এলাকার জনমানুষের কল্যাণ করবার সে সুযোগ দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই এবং তার কাছে কৃতজ্ঞতা জানাই। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতি তার ভাষণে বাংলাদেশের ১৫ বছরের যে উন্নয়ন সেটা তুলে ধরেছেন এবং আগামীতে পথ চলার দিক নির্দেশনা প্রদর্শন করেছেন। আমি কৃতজ্ঞতা জানাই তার কাছে। তার সেই মূল্যবান ভাষণের মধ্য দিয়ে নিশ্চয় বাংলাদেশের মানুষ সামনের দিকে এগুবার একটা সুযোগ সৃষ্টি হয়েছে। মাননীয় স্পিকার, পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আমি যেহেতু পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি আসন থেকে আমি নির্বাচিত হয়েছি। পার্বত্য চট্টগ্রামে অনেক উন্নয়ন হয়েছে। বাংলাদেশের অন্যান্য জেলা বা উপজেলার মতো পার্বত্য চট্টগ্রাম কোনো অংশে পিছিয়ে নেই উন্নয়নের ক্ষেত্রে। তারপরও দীর্ঘদিন ধরে পার্বত্য চট্টগ্রাম কিন্তু অবহেলিত ছিল, পশ্চাৎপদতা ছিল। সে ব্রিটিশের 200 বছরের শাসন, পরবর্তীতে পাকিস্তানের 24 বছরের শাসন, এইসব আমলে সবসময় উপেক্ষিত ছিল, অবহেলিত ছিল। তারা কোনো সে উন্নয়নের অংশীদারিত্ব থেকে তারা সবসময় বঞ্চিত ছিল। যে কারণেই তারা তার বিভিন্ন রাষ্ট্রের সে সুযোগ সুবিধা অংশগ্রহণ করবার মতো তাদের যোগ্যতা অর্জন করে সে প্রমাণ তারা দেখিয়ে দিতে পারেনি। মাননীয় স্পিকার, বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে পার্বত্য চট্টগ্রামে যে দুই যুগেরও বেশি যে ভ্রাতৃঘাতী সংঘাত ছিল, ওখানে পাহাড়ি বাঙালিদের মধ্যে একটা বিভেদ ছিল, বিচ্ছেদ ছিল, মাঝখানে একটা প্রাচীর তৈরি করে রেখে দিয়ে মানুষ যে গোলা পানিতে মাছ শিকার করছিল দীর্ঘদিন ধরে, সে সমস্ত দুর্যোগ থেকে পার্বত্য চট্টগ্রামবাসীকে মুক্ত দেওয়ার জন্যেই আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি 1997 সালের 2 ডিসেম্বর শান্তি চুক্তির মধ্য দিয়ে পার্বত্য চট্টগ্রামের মানুষকে এগিয়ে নিয়ে আসে বাংলাদেশের উন্নয়নের মূল স্রোতধারার সাথে। সেই অবধি পার্বত্য চট্টগ্রামে একটা শান্তি বিরাজ করছিল এবং বাংলাদেশে অপরাপর অঞ্চলের মতো পার্বত্য চট্টগ্রামেও উন্নয়ন সাধিত হয়েছে। তারপরেও আমি বলতে চাই, এত উন্নয়নের মাঝেও অনেকদিন যেহেতু এটা পশ্চাৎপদতা অঞ্চল হিসাবে ছিল, সে কারণে আমরা অনেক কিছু আমাদের একটা দাবি রয়েছে। পার্বত্য চট্টগ্রামের শিক্ষার ক্ষেত্রে অনেক পিছনে, পার্বত্য চট্টগ্রামে আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে অনেক পিছনে এখনো পর্যন্ত আছে। বিশেষ করে আমি কয়েকটা দাবি তুলে ধরতে চাই এখানে, সেটা গ্রহণযোগ্য হবে কিনা জানি না আমি, যে পার্বত্য চট্টগ্রামে আমরা এই যে চাকরির ক্ষেত্রে একটা সুযোগ সুবিধা ছিল যে আমাদের চাকরির বয়স সীমা ছিল 40 বছর, আমাদের জন্য একটা শিথিল করা ছিল, এটা নির্ধারিত ছিল। কিন্তু ইদানিং 40 বছর বাদ দিয়ে আমাদেরকে 30 বছর আবার বাংলাদেশের যে আইনের আওতায় যে নিয়ে আসা হয়েছে সমতলের সাথে, এটা আমাদের জন্য একটু বিড়ম্বনা তৈরি করে দিয়েছে মাননীয় স্পিকার। আমি আপনার মাধ্যমে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি পার্বত্য চট্টগ্রামের মা, আমি তার কাছে এই আবেদন জানাতে চাই যে আমরা যেহেতু অবহেলিত দীর্ঘদিন ধরে, আমরা যেহেতু পশ্চাৎপদ দীর্ঘদিন ধরে, মূল স্রোত ধারার সাথে যে আমরা সামিল হওয়ার যে যোগ্যতা আমরা অনেক দিন থেকেই আমরা হারিয়ে ফেলেছি, সে কারণেই অন্তত আমাদেরকে একটা এই বয়স সীমাটা একটু যদি শিথিল করা যায় আগের মতো যে 40 বছরের মধ্যে 40 বছর পর্যন্ত, তাহলে পার্বত্য চট্টগ্রামের যারা বেকার যুবক যুবতী আছে তারা হয়তো মূল স্রোতধারার সাথে এগিয়ে যেতে সক্ষম হবে। আরেকটি বিষয় আছে আমাদের এই যে পার্বত্য চট্টগ্রামে আনাচে কানাচে পাহাড় অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলের মানুষ এখনো পর্যন্ত নানানভাবে বিদ্যুৎ বলেন, আপনি রাস্তাঘাট বলেন, এখনো পর্যন্ত জর্জরিত। তবু আমি কৃতজ্ঞতা জানাতে চাই যে বাংলাদেশে যখন মাননীয় প্রধানমন্ত্রী একদিনে 100টা ব্রিজ যখন উদ্বোধন করলেন, তার মধ্যে আমাদের খাগড়াছড়িতে 40টা ব্রিজ আছে, আর দুই পার্বত্য জেলার মধ্যে 3টা ব্রিজ, মোট 45টা ব্রিজ একই দিনে তিনি উদ্বোধন করেছেন। আমি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। এরপরেও কিন্তু আমাদের অনেক ঘাটতি রয়েছে, আমাদের অনেক অভাব রয়েছে। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই, অন্তত বিশেষ অঞ্চল বিশেষ এলাকা হিসাবে যেহেতু পার্বত্য চট্টগ্রাম মানুষের জন্য পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় তিনি দিয়েছেন এবং ইতিপূর্বে স্বাধীনতার পরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার কনসেপ্ট, তার ধারণা থেকে আজকে পার্বত্য চট্টগ্রাম যে উন্নয়ন বোর্ড যে হয়েছে সেখানে, সেটা কিন্তু বঙ্গবন্ধুর কনসেপ্ট থেকে হয়েছে। ঠিক সে ধারাবাহিকতায় তার সুযোগ্য কন্যা আমাদের প্রিয় নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি পার্বত্য চট্টগ্রামবাসীর জন্য পার্বত্য মন্ত্রণালয় করে দিয়েছেন এবং পার্বত্য মন্ত্রণালয়ের যে সক্ষমতা বা পার্বত্য মন্ত্রণালয় জনগণের, পার্বত্যবাসী জনগণের উপকার করবার ক্ষেত্রে কিছুটা হয়তো অন্তরায় আছে, এই ব্যাপারেও আমি তার সুদৃষ্টি কামনা করছি, মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করছি। একই সাথে পার্বত্য চট্টগ্রামে যে আমাদের যে ছুটি, আমাদের বৈশাখীতে, চৈত্র সংক্রান্তিতে, ঈদের ভিতরে যে ছুটি হয়, ঈদের যে ছুটি হয়, আমাদের যে চৈত্র সংক্রান্তিতে ছুটি দেওয়া হয়েছে, কিন্তু সেই ছুটি আমাকে জি সে ছুটি যারা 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 ছুটি পাবে, আমাদের ধর্মের যারা লোকেরা, তারা কিন্তু শুধু পার্বত্য চট্টগ্রামের বাসিন্দারাই সে ছুটি উপভোগ করতে পারে।
2 মিনিট।
সমতল, এখানে সমতলে ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন অঞ্চলে যারা চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, তারা কিন্তু সেই ছুটি তারা উপভোগ করতে পারে না, তাদেরকে সে ছুটি দেওয়া হয় না। আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী এবং সরকার কাছে আমি আবেদন জানাবো যে অন্তত ছুটিটা যেন সকলের জন্য প্রযোজ্য হয়। একই সাথে আমি আরো জানাতে চাই যে আমাদের যে কোটা, আগে একটা কোটা ছিল, কোটা থাকার কারণে আমরা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন স্কুলে কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে আমাদের একটা সুযোগ ছিল এবং চাকরির ক্ষেত্রে একটা সুযোগ ছিল, কিন্তু কোটা বাতিল হওয়ার কারণেই আমাদের পার্বত্য চট্টগ্রামের যে যুবক যুবতীরা বেকার, আরো বেকারত্ব বাড়ছে। আমি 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 আমার প্রার্থনা থাকে, আমার দাবি থাকবে আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমাদেরকে অন্তত এই কোটা একটু নতুনভাবে যেন চালু করা হয় আমাদের জন্য। আমি আর বেশি বলছি না, আমি আপনাকে ধন্যবাদ জানাই। আমি শুধু এইটুকুই দাবি রাখছি যে আমরা বাংলাদেশের মূল স্রোতধারার সাথে পার্বত্য চট্টগ্রামবাসী আমরা এগিয়ে যেতে চাই। আমরা পার্বত্য চট্টগ্রামের বোঝা হিসাবে থাকতে চাই না। সকল ক্ষেত্রে যেন অংশীদারিত্বমূলক আমাদের যেন আমরা অংশগ্রহণ থাকে। পার্বত্য চট্টগ্রামে অনেক সম্ভাবনা আছে, পর্যটন ক্ষেত্রে অনেক সম্ভাবনা আছে। এটাকে যদি দৃষ্টি দেওয়া হয় পার্বত্য চট্টগ্রাম, তাইলে এই পর্যটন বান্ধব একটা পার্বত্য চট্টগ্রাম দিয়েই কিন্তু আমরা অনেক কিছু আমরা এগিয়ে যেতে পারবো। মাননীয় স্পিকার, আমি আপনাকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।